ওর প্রথম মাইগ্রেশনের সাবজেক্ট আসে নাই, দ্বিতীয় মাইগ্রেশনের সাবজেক্ট আসে নাই, তৃতীয় মাইগ্রেশনের সাবজেক্ট আসে নাই, একেবারে ষষ্ঠ মাইগ্রেশনের যা সাবজেক্ট আসছে, তারপরে সে অনিশ্চয়তা ছিল যে আমার সাবজেক্ট আসবে কিনা। তাইলে এই ধরনের ভুলগুলো করা যাবে না। আশা করছি চব্বিশ ব্যাচের প্রিয় ভাই আপুরা, তোমরা যারা সাবজেক্ট চয়েস নিয়ে অনেক বেশি টেনশনে আছো, কোনটা কীভাবে দিবা, সাবজেক্ট চয়েসটা কাকে প্রাধান্য দিবা, আগে সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয় নাকি বিশ্ববিদ্যালয় দিবা, আমাকে অনেক ধরনের প্রশ্ন আসছে আমার ইনবক্সে। তো আমি চিন্তা করছি যে ইনবক্সে যে প্রশ্নগুলো আসে, সাধারণত এই ধরনের প্রশ্নগুলো আমার ইনবক্সে আসে, তোমাদের এই পুরো প্রশ্ন নিয়ে, অর্থাৎ সাবজেক্ট চয়েস কীভাবে ধরবা, কাকে গুরুত্ব দিবা, এই পুরো টোটাল জার্নিটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তুমি কিভাবে একটা সাবজেক্ট চয়েস লিস্টটা তৈরি করবা। তো ধরো আজকের ভিডিওতে আমরা কথা বলবো সাধারণত এই চারটা পয়েন্টে, ঠিক আছে? তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ আমাদের এই চ্যানেলে অ্যাডমিশনের ক্লাস এবং গাইডলাইনমূলক অনেক ধরনের ভিডিও তোমরা পাবা। তো প্রথম হচ্ছে সাবজেক্ট চয়েস কীভাবে দিব। দেখো, সাবজেক্ট চয়েসটা তুমি কীভাবে দিবা, তোমাদের মনের ভিতরে অনেক ভ্রান্ত ধারণা। ভাই একটা এক্সাম্পল দিচ্ছি, ওই এক্সাম্পলের মাধ্যমে তোমাকে পুরো প্রসেসটা আমি বুঝাই দিচ্ছি। ধরো ধরো আমি ধরো তোমার জায়গায় আমি আছি, আমার সিরিয়াল হচ্ছে ধরো ভাইয়া এই নয় হাজার, ঠিক আছে? আমি ধরে নিলাম আমার সিরিয়াল নয় হাজার। তো এখন আমি সাবজেক্ট চয়েস দিব। সাবজেক্ট চয়েসের জন্য আগে আমি বিশ্ববিদ্যালয়গুলো ইয়ে করবো। তো আমি আমরা যারা নয় হাজার, আমি তো বিগত ভিডিওগুলো বলে আসছি কত সিরিয়ালে কোথায় দেওয়া উচিত বা কীভাবে দেওয়া উচিত। তো ধরো আমার সিরিয়াল হচ্ছে নয় হাজার, এই যে নয় হাজার আমার সিরিয়াল। তো আমি চিন্তা করছি আমি এনএস টুতে অ্যাপ্লাই করব, আমি জাস্টে অ্যাপ্লাই করব, আমি এম বিশ টুতে অ্যাপ্লাই করব, তারপরে আমি ধরলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, হ্যাঁ যাই হোক না কেন এটা এখানে অ্যাপ্লাই করব। তারপরে আমি আরও চিন্তা করছি যে আমি আরও কয়েকটা ইউনিভার্সিটি নিচ্ছি মিড রেঞ্জে, ধরো আমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুজ করলাম, বা ধরো আমি আরও একটা ইউনিভার্সিটি, ধরো আমি কোথায়, এই যে ধরো বরিশাল ইউনিভার্সিটি, ধরো আমি আগে চুজ করছি যে আমি এই বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করব। তো ধরো আমার পছন্দের সাবজেক্ট, আমার পছন্দের সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং টাইপের ধরে নিলাম, তোমার সাথে মিলাই নিবা। তারপরে এখন আমি এইগুলা চুজ করছি, ধরো আমার পছন্দের সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এখন আমি পাবো কি পাবো না এটা পরের বিষয়। তাহলে আমি সাবজেক্ট সাজাবো কীভাবে? দেখো চয়েস লিস্ট, চয়েস লিস্টটা আমি কীভাবে সাজাবো, তুমি এই ভিডিওটা পুরো দেখার পরে একেবারে ক্লিয়ার হয়ে যাবা যে কিভাবে কিভাবে তুমি সাবজেক্ট চয়েস দেবা। ধরো এখন দেখো এখানে তো আমি অনেকগুলো ইউনিভার্সিটি দিছি, ধরো আমি দেখ চিন্তা করলাম আমার পছন্দের ইউনিভার্সিটি কোনটা, এর ভিতরে একটা থাকে যেখানে আমার যাওয়ার অনেক ইচ্ছা। তো ধরো আমার এনএসটিউতে যাওয়ার ইচ্ছা, তো আমি কি করলাম এনএসটিউর ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আগে দিলাম। ধরো আমি দিলাম সিএসটি, এনএসটিইউ, এসিসিই, এনএসটিইউ, ঠিক আছে, তারপরে ধরো আইসিই এনএসটিইউ, ঠিক আছে। এবার ধরো আমার এবার আমার কি সাবজেক্টের প্রতি অবশ্যই প্যাশন আছে, ধরো আমি এমবিএসটিইউ ইয়ে দিলাম যে সি সিএসসি এমবিএসটিইউ। এগুলো আসলে তোমার নিজের উপর নির্ভর করবে আর কি। অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন করে ভাইয়া, অনেকে মনে করে এইভাবে যে আগে এনএসটিইউর সবগুলো সাবজেক্ট দিব একদম সিএসটি থেকে বাংলা পর্যন্ত, তারপরে এমবিএসটিইউর সব সাবজেক্ট দিব সিএসটি থেকে ধরো ইংলিশ পর্যন্ত, এরকম না, এইরকম না। এরকম দিলে কিন্তু তুমি তোমার ভালো সাবজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। তাইলে তারপরে দেখো, তাহলে আমি দেখো সাবজেক্ট চয়েসটা কীভাবে সাজাচ্ছি। ধরো আমার আরও ইঞ্জিনিয়ারিং, ধরো আমি চিন্তা করলাম যে আমার যে কোনোভাবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, ধরো অনেকে তো সাবজেক্ট প্যাশনেট, অনেকে হয়তো ইউনিভার্সিটি, ধরো আমি ধরে নিলাম যে আমার যে কোনোভাবে আমার সাবজেক্ট প্রতি আমি প্যাশন আছে, তাহলে আমি সাবজেক্টগুলো দেখাবো। ধরো তারপরে ধরো আমি জাস্টের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দিলাম, ধরো সিএসসি জাস্ট, ঠিক আছে, সিএসসি জাস্ট। তারপরে ধরো আরও ফুস্ট, ধরো সিভিল আছে মনে হচ্ছে এখানে, ধরো সিভিল ফু এই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি, এইভাবে সাজাইছি না। এবার এভাবে যখন সাজাইছি, এবার এবার তুমি দেখবা এখন এইটা ম্যান্ডেটরি না যে যে এনএসটিউ সবগুলো সাবজেক্ট দিবা। এবার ধরো একটু মিডিয়াম রেঞ্জের সাবজেক্টগুলোতে আসলাম, ধরো এনএসটিউর একটু মিডিয়াম রেঞ্জের সাবজেক্টগুলোতে আসলাম আমরা, ধরো এবার এই ইয়ে দিতে পারলাম, ধরো মাইক্রোবায়োলজি দিলাম। মাইক্রোবায়োলজি মানে আমি এখানে কখনো তোমাকে বলি নাই যে সাবজেক্ট ভালো খারাপ, আমার পছন্দ অনুযায়ী, ঠিক আছে। মাইক্রোবায়োলজি দিলাম, মাইক্রো ধরো মাইক্রো দিলাম এনএসটিইউ, তারপরে ধরো বিএমবি দিলাম, ঠিক আছে, বিএমবি দিলাম জাস্ট। এখন ভাইয়া এগুলো আমি কীভাবে চুজ করবো? এগুলো তুমি এই যে সময় দিবে তোমাকে, এই সময়ের ভিতরে তুমি একটু ঘাটাঘাটি করবে যে কোনটা ভালো কোনটা খারাপ হবে বা কোনটা তোমার জন্য ভালো হবে সেই হিসাবে সাজাবা, ঠিক আছে। তো এই যে ধরো মিডিয়াম রেঞ্জের সাবজেক্টগুলো তুমি দিয়ে দিলা, ঠিক আছে। এখন দেখো, এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া অনেকে আবার এটা প্রশ্ন করে ভাই গ্রুপ সেন্স বলতে কি বোঝায়? গ্রুপ সেন্স বলতে আলাদা করে কিচ্ছু বোঝায় না। দেখো গ্রুপ দেখো এনএসটিউতে ধরো তুমি, আমি বলবো যে তুমি যেই পজিশনে হো না কেন গ্রুপের লাস্টেগুলো দিয়ে দিবা, তোমার সিরিয়াল অসুবিধা মানে সিরিয়াল লম্বা হলে অসুবিধা কি? আমি যখন আমার সময় সোর্স দিয়েছিলাম আমি প্রায় বাহাত্তরটা সাবজেক্ট দিয়েছিলাম, তো আমার প্রথম চয়েসে এগারো নাম্বারটা আসছে প্রথম লিস্টে। আমি জানি আমার দশ এগারোতে আসবে, আমি জানি শিওর হান্ড্রেড পার্সেন্ট ছিলাম, তারপর আমি দিছি, ঠিক আছে। রিস্ক নেওয়া তো দরকার নেই, আমি পাঁচশো টাকা দিছি মানে আমি ওই ইউনিভার্সিটি সব সাবজেক্ট দিতে পারবো। এখন তোমাদের যেই মানে প্রবলেম, যেই প্রশ্নটা সবার মনে থাকে যে ভাই গ্রুপ সেন্সটা কি, গ্রুপ সেন্সটা হল ধরো এই যে এম বি এম এনএস টুতে অন্যান্য গ্রুপের সাবজেক্ট আছে না, ধরো এমআইএস আছে, হ্যাঁ ধরো বিবিএ আছে, ধরো বাংলা আছে, ধরো ইংলিশ আছে, তো অনুরূপভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম সাবজেক্ট থাকতে পারে। তো তুমি এইবার এগুলো এভাবে সাজা দিবা, ধরো এমআইএস, এনএসটিইউ, তারপরে ধরো বিবিএ এনএসটিইউ, তারপরে ধরো ধরো তোমার তুমি খোঁজ পাইলা যে ফার্স্টের ইংলিশটা ভালো, ধরলাম আর কি, আমি তো জানি না, পিইউএসটি, ধরো এখানের ইংলিশটা ভালো, ঠিক আছে, ইংলিশ, এই যে ইংলিশ ফার্স্ট পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ধরো তুমি ধরে নিলে এখানের অন্য একটা সাবজেক্ট ভালো আছে, ধরো আর্টস কমার্সের ভিতরে, তাহলে ওইভাবে তুমি সাজাইলে আর কি। তাহলে মোট কথা আমাদের দাঁড়াইলো, আমরা প্রথমত সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যেইটা খেয়াল রাখবো, প্রথমত তুমি যেই সাবজেক্টটা দিবা, যেই সাবজেক্টটা দিবা বলতে তোমার পছন্দের যে সাবজেক্ট অনুযায়ী ওইভাবে সাজাবা। এখন যদি তোমার অনেক, এখন আমি আরেকটা ধাপ বলতেছি, অনেকে এরকম আছে যে ভাইয়া আমি সাবজেক্ট দরকার না, আমি এই ইউনিভার্সিটিতে পড়বো, আমি এই ইউনিভার্সিটিতে আমি পড়বই না, তাইলে তাদের ক্ষেত্রে কেমন হবে? তাদের ক্ষেত্রে ভাই একটু বলতেছি, দেখো তোমাদের ক্ষেত্রে হবে, ধর এই ক্ষেত্রে আমি বলতেছি তোমাদের ক্ষেত্রে হবে, ধরো তুমি কোনোভাবে ধরলা তোমার এনএসটিউতে তোমার পড়া লাগবে, এর বাইরে তুমি যাবা না, যেই সাবজেক্ট হোক তোমার অসুবিধা, তখন তুমি কী করবা, এনএসটিউর ভালো সাবজেক্টগুলো ধরো সিএসটি, হ্যাঁ এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কোন ধরনের সাবজেক্ট পছন্দ করবা, ধরো এসিসিই, হ্যাঁ তারপরে মাইক্রোবায়োলজি, তারপরে জাস্ট, এ সরি মাইক্রোবায়োলজি না, জাস্ট না, তারপরে ধরো সফটওয়্যার, এটাকে আইআইটি বলে এনএসটিউতে, তারপরে ধরো ধরো তুমি ম্যাথ বা অ্যাপ্লাইড ম্যাথ দিলা, সেটা তোমার ব্যাপার। এখন এই যেগুলো সব এনএসটিউ না, এগুলো সব এনএসটিউর, এগুলো সব এনএসটিউর। তো আমি তুমি ধরো একটা ইউনিভার্সিটির প্রতি তোমার ফ্যাসিনেট থাকলো, এখন তুমি কি শুধু ওই ইউনিভার্সিটিতে বসে থাকবা? না, এই ভুল কখনো করবে না। আমি বুঝলাম তুমি ওই ইউনিভার্সিটি ছাড়া তোমার পসিবল না, বা ইউনিভার্সিটি তোমার মেইন, তারপরও তখন তুমি কি করবা, যেমন আমার ক্ষেত্রে এইটা আমি কাজে লাগছে, আমি সাবজেক্টের প্রতি প্যাশনেট ছিলাম, আমার সিরিয়াল মোটামুটি আগানো ছিল, সেজন্য আমি চিন্তা করছি আমার এনএসটিউতে সাবজেক্ট আসবে। তো আমি কি করছি, এনএসটিউর সবগুলো সাবজেক্ট আগে দিছি। তো এখন ধরো তুমি অন্য একটা ইউনিভার্সিটি, ধরো তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে, তোমার বাসার পাশে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে সব মানে ওখানেই পড়বা তুমি সিলেক্ট করছো, তো তুমি কি শুধু বরিশাল বিশ্ববিদ্যালয়ে আবেদন করে বসে থাকবে না, এই কাজটা করা যাবে না। তখন আমি কি করছি, আমি এখানে কুমিল্লা ইউনিভার্সিটি, এবার কুমিল্লা ফার্মাসি, ফার্মাসি কুমিল্লা। তো এখন ভাই এই জিনিসটা আপনি কেন করছেন? দেখো এটা আমি তোমাকে করতে বলতেছি না, এটা আমার ক্ষেত্রে কেন হয়েছে, কারণ আমি ধরেই নিয়েছি যে আমি এনএসটিউতে পড়বো, আমি এই জন্য সবগুলো এনএসটিউর আগে দিছি, তারপরে আমি কুমিল্লা ইউনিভার্সিটির সাবজেক্টগুলো দিছি আর সাস্টের সাবজেক্টগুলো দিছি। আমি এগুলো মানে অযথাই দিছি, অযথা বলতে আমি রিস্ক নিই নাই আর কি, পাঁচষট্টিটার মতো মিলাই দিছি, এনএসটিউ সবগুলো আগে দিছি, এনএসটিউ সবগুলো আগে বলতে সায়েন্সেরগুলো আগে দিছি আর কি, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো আমি ধরেই নিছি যে আমার এখানে চলে আসবে। তো আমার কি হয়েছে, আমাদের সময় আমার ইএসডিএমটা প্রথম সিরিয়াল আসছে, পরবর্তীতে আমার অ্যাপ্লাইড ম্যাথটা চলে আসছে, আমার পছন্দ হয়েছে, আমি মাইগ্রেশন অফ করে দিছি। এখন আসো ভাইয়া মাইক, এখন অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আমার যদি প্রথম মাইগ্রেশনে বা প্রথম দিতে যদি একটা আর্টসের সাবজেক্ট আসে, এই যে ধরো তুমি এখানে একটা আর্টসের সাবজেক্ট দিছো না, ধরো তোমার এখানে এমআইএসটা আসছে এনএস টুতে, তুমি সায়েন্স থেকে, তোমার কি এখন তুমি তো টেনশনে পড়ে গেছো আমি কমার্সের কেন আসছে বা আর্টসের সাবজেক্ট কেন আসছে। আরে বোকা, এই যে এমআইএসটা আসছে, এই যে এমআইএসটা আসছে তোমার পরবর্তীতে মাইগ্রেশন উপরের দিকে যাবে, অসুবিধা নেই তো।
পরবর্তীতে মাইগ্রেশনের উপরের দিকে যাবে। এখন অনেকেই দেখবা বোকামি করে আর্টস কমার্সের সাবজেক্টগুলো দেবে না, পরবর্তীতে প্রথম দ্বিতীয় দুই এর ক্ষেত্রে নাও আসতে পারে। আমার একটা ফ্রেন্ডের ও কী করছে, এন কয়েকটা ও নয়টা না দশটা সাবজেক্ট দিছে, ওই ছেলে নয়টা না দশটা। তাহলে ওরে তুমি সাবজেক্ট চয়েসের উপর মোটামুটি ভাবনা ভালোভাবে বুঝছো। এখন এই কথাগুলো কিন্তু এটার ভিতরে চলে আসছে যে আগে বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট। আমি তো বলে দিছি যে আগে বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট, কোনটা আগে দিব সেটা বলে দিছি, কাকে গুরুত্ব দিব। কাকে গুরুত্ব দিব বলতে ওটা তো আমার একটা ভিডিওতে বলা আছে যে ইউনিভার্সিটি নাকি বিশ্ববিদ্যালয়। তোমার হাতে এখনও যথেষ্ট সময় আছে, তুমি একটু রিসার্চ করো, তোমার টিউশন সুবিধা দরকার তুমি দেখো, তারপরে তোমার এই সাবজেক্টের প্রতি ফ্যাশনেট, তুমি এই সাবজেক্টটা কোথায় ভালো আছে এইটা দেখো। আশা করি আমি বুঝাতে পারছি তোমাকে। তুমি আশা করি এই বিষয়গুলো সাবজেক্ট চয়েস নিয়ে আর কখনো আশা করি প্রশ্ন আসবে না যে এইটা আগে দেবো না এটা পরে দেবো। মানে আমার ভিডিওতে আমি একেবারে ফুল ক্লিয়ার তোমাকে একটা ধারণা দিছি, আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্ত রইলো, ধন্যবাদ সবাইকে।